এটা কত গ্রামের চিকেনের পিস আছে একটু দেখিয়ে দাও।
একশো তিরিশ গ্রাম করে আছে, কুড়ি তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম।
হ্যাঁ
মানে একটা অফার চলছে, পাঁচ প্লেট বিরিয়ানি নিলে এক প্লেট বিরিয়ানি ফ্রি।
অবশ্যই।
আর অনেকটা দাদা বৌদি ডিবাপির চিকেন চাপের মতো, ডিবাপির চিকেন চাপ কিছুদিন আগে খেলাম, কিন্তু এরকমই স্বাদ ছিল। বর্তমানে আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু গড়িয়া স্টেশনের একদম দু মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে। আর এখানে কিন্তু মাত্র একশো টাকায় ডিম দিয়ে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার কিন্তু গড়িয়ার বুকে। ফাইনালি কিন্তু আমি দোকানের সামনে চলে এসেছি। আর এই দেখো দোকানে কিন্তু আশি টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর একশো টাকায় এক এক চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র একশো টাকায়, তাও আবার গড়িয়ার বুকে। আর দোকানটার নাম কিন্তু হচ্ছে বিরিয়ানি রেস্টুরেন্ট, উপরে দেখতে পাচ্ছ। আর দোকানটা সদ্য খোলা, চোদ্দ পনেরো দিন হয়েছে। বাদ বাকিটা দাদার মুখে শুনি, আমি তো বেশি ইন্ট্রোডিউস করতে পারি না দোকানের যে ওনার, তাকে দিয়ে কথাটা বলাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি কিন্তু দাদাকে পেয়ে গেছি, দাদা অলরেডি থালা ফালা নিয়ে রেডি হয়ে গেছে। দাদা কতদিন হলো এই বিরিয়ানি রেস্টুরেন্টটা?
বিরিয়ানি রেস্টুরেন্টটা চোদ্দো দিন হলো।
মাত্র চোদ্দ দিন বয়স কিন্তু এই বিরিয়ানি রেস্টুরেন্টের। তো কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে সব কিছু আইটেমই পাওয়া যাচ্ছে, যে কোনো, শুধু বিরিয়ানি বলে যে বিরিয়ানি হয় না, চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর, হ্যাঁ সব এ টু জেড।
সবকিছুই পাওয়া যায়, মানে চাইনিজ থেকে শুরু করে সবকিছু, এগ রোল ফেগ রোল সব পাওয়া যায়। ইন্ডিয়ান মানে ভাত ফাতও পাওয়া যায় কি?
না ভাত ইন্ডিয়ান বলতে ইন্ডিয়ান গ্রেভির ওপর দিয়ে যেই সব কাজ ভেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো বিরিয়ানি দিকে যাওয়া যাক। সুন্দর একটা হাঁড়ির মধ্যে কিন্তু সচরাচর এরকম হাঁড়ি মনে দেখা যায় না।
না, এটা হচ্ছে হায়দ্রাবাদে এইসব হাঁড়ি দেখা যায়।
কোথায়?
হায়দ্রাবাদ।
ও হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি কি তাহলে?
না না, হায়দ্রাবাদ স্টাইল প্রপার না, কিছুটা মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, তো চলো দেখা যাক। দেখে একটু সামনে আসো। মিক্সিং কিন্তু বিরিয়ানিটা, তেজপাতা দেখতে পাচ্ছি, আলু বখরা দেখতে পাচ্ছি, কেশরও দেখতে পাচ্ছি। এটা কত গ্রামের চিকেনের পিস আছে একটু দেখিয়ে দাও।
একশো তিরিশ গ্রাম করে আছে, কুড়ি তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম,
হ্যাঁ, তো সব চিকেন গার্ড তো সব কিছু সমান হয় না, তো পাঁচ দশ গ্রাম হ্যাঁ একটু উপর নিচ হয়ে থাকে।
মানে কম বেশি হয় তাই তো, একশো কুড়ি তিরিশ গ্রামের মধ্যেই থাকে।
হ্যাঁ অবশ্যই
আর আর একটা দেখাই, সামনে আসো। এই এই হচ্ছে পিস, দেখতে পাচ্ছ উইংস এর পিস, বেশ সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের। গড়িয়া, কলকাতার গড়িয়ার বুকে যে আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা একটা ভাববার বিষয়। আশি টাকা এটা কি আনলিমিটেড নাকি?
অবশ্যই একশো টাকাও আনলিমিটেড।
আর একশো টাকারটা কি আনলিমিটেড? একশো টাকা তাহলে পার্থক্যটা কি আছে দুটোর মধ্যে?
হ্যাঁ, দুটোর মধ্যে শুধু পার্থক্য আছে একশো টাকার এগ থাকবে আর স্যালাড থাকবে।
আচ্ছা, এগ থাকবে আর স্যালাড থাকবে, তাতে একশো টাকা।
হ্যাঁ
আর বাড়ি নিয়ে গেলেও দিচ্ছ তো ডিম আর স্যালাড?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাড়ি নিয়ে গেলে কি হাজার এম এল এর কন্টেনার?
হ্যাঁ হাজার এমএল।
এই কন্টেনারে কিন্তু,
এটা এই মাত্র এখন ছোট হয়ে গেছে, মানে ছোট না, যে যেখানে গেছিলাম এটা শেষ হয়ে গেছে স্টকটা। আমাদের ব্ল্যাক কালারের ছিল, বড় ছিল।
আচ্ছা তার মানে এটা একটু ছোট, একদম দেখতে পাচ্ছ এই কন্টেনারে দেওয়া হয়, এখন পাইনি বলে ছোট কন্টেনারে দিচ্ছ তাই তো?
হ্যাঁ
আহ চলো বিরিয়ানিটা এবার তোলা যাক, যার জন্য এখানে আসা। আর একটা কথা বলে দিই, বিরিয়ানি মানেই জানো তোমরা বাঙালির ভালোবাসা আর গার্লফ্রেন্ড ছেড়ে পালিয়ে আসা। তো বিরিয়ানি নিয়ে এবার চলো দেখা যাক, বিরিয়ানি নিয়ে আজকে গবেষণা হবে। আর এই চলে গেল, এই আবার গোলাপ ফুলের পাপড়িও দিচ্ছ।
অবশ্যই।
এই গোলাপ ফুলের পাপড়িটা অনেক জায়গায় বলে দেয়া ভালো না, আবার অনেক জায়গায় বলে দেয়া ভালো। এটার মানেটা কি তুমি জানো? গোলাপ ফুলের পাপড়ি কি আদৌ বিরিয়ানিতে দেয়?
হ্যাঁ দেয়, অবশ্যই দেয়।
দেয়।
হ্যাঁ, যে কোনো বাইরে গেলে এইসব জিনিসগুলো সচরাচর থাকে।
মানে এই গোলাপ ফুলের পাপড়িটা দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেকে আবার দেয় না, বলে শুধুমাত্র চিকেন চাপে ইউজ করা হয়, বড় বড় রেস্টুরেন্টে গেলে বলা হয়।
না না
যে অনেকে ডিবাপিও ডিবাপিকেও জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানে কিন্তু এই কথাটা বলেছিল।
না, এটা যে কোনো একটা এতে দিলে একটা কি হয়, শো হয়, আদার্স আর কিছু না।
আচ্ছা,
এটা মশলা ক্ষেত্রেও পড়ে আমাদের যে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শপের জন্য, মশলার জন্য, আমরা মশলার জন্য ইউজ করি।
মানে শো অফের জন্য কি গোলাপের পাপড়ি ইউজ করা হয়, তাই তো?
আমাদের যে বিরিয়ানি মশলাটা হয় সাত আট রকমের মশলা হয় না, আমাদের ম্যাক্সিমাম সতেরো থেকে আঠেরো রকমের মশলা থাকে।
আচ্ছা, সতেরো থেকে আঠারো রকমের একটা বিরিয়ানিতেই।
হ্যাঁ, একটা বিরিয়ানিতে একটা মশলা থাকে।
আর কলকাতার গড়িয়ার বুকে আশি টাকায় বিরিয়ানি, দিন শেষে তোমার পকেটে কি কিছু ঢোকে নাকি পুরোটাই খাইয়ে দাও?
যাই না ঢোক, হ্যাঁ অবশ্যই ঢোক।
ঢোকে? মানে কলকাতায় দাঁড়িয়ে আশি টাকা আনলিমিটেড বিরিয়ানি হয়তো এই প্রথমবার।
মানে তো দেখো, সচরাচর আমরা হচ্ছি কাস্টমারদের খাওয়াবো, যে যারা হ্যাঁ খেতে আসুক এ আসুক, আমাদের লাভ দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়াতে ভালোবাসে, তাই তো?
মানুষ খেলে ভালো হলে হ্যাঁ অবশ্যই,
দোকানটার বয়স শুনছি একদম সদ্য চোদ্দ থেকে পনেরো দিন হয়েছে দোকানটার বয়স নাকি, নাকি সত্যি?
হ্যাঁ একদম সত্যি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বিরিয়ানি, সুন্দর কিন্তু একদম একটা স্মেল আসছে সামনে দিয়ে। যখন বিরিয়ানিটা খুললো তখন একটা আলাদা টাইপের বিরিয়ানি, আর পাঁচটা দোকানের থেকে কিন্তু দেখে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ব্রাউন ব্রাউন রাইস আছে আর সাদা রাইস দুটো মিলিয়ে একদম মিশিয়ে একদম।
আর এই বিরিয়ানিতে কোনো ফুড কালার ইউজ হয় না, একদম
চলো সিরিয়াসলি কিন্তু সবাই বলে, কিন্তু যখন আমরা ভিতরে যাই তখন কিন্তু অনেক জায়গাতেই দেয়।
না, একদম নেই, কিছু নেই। ফুড কালার হলে আপনার ওপরে থাকবে। আপনি তো, আমি তো প্রথমে যখন হাঁড়ি কেটেছিলাম পুরো হোয়াইট ছিল, কোনো ছিলই না, শুধু ছিল কেশরের দানা পড়েছে, আদার্স আর কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো ট্রাই করা যাক বিরিয়ানিটা, ভিতরে যাওয়া যাক। ভিতরেও কিন্তু সুন্দর একটা ডেকোরেশন আছে, একটা সিনেমাটিকের মাধ্যমে দেখে নাও। ফাইনালি কিন্তু গড়িয়ার বুকে আশি টাকা আনলিমিটেড বিরিয়ানি আমার হাতে চলে এসেছে। ডিমটা আর স্যালাডটা বাদ দিলে কিন্তু এই বিরিয়ানিটার দাম মাত্র আশি টাকা, আর ডিম উইথ স্যালাড কিন্তু মাত্র একশো টাকায়। এই শহর কলকাতার বুকে কিন্তু এই আশি টাকা আনলিমিটেড মনে হয় আর কোথাও নেই। আর দেখতে পাচ্ছ সুন্দর আলু বকরা আছে, বেরেস্তা আছে। আশি টাকার বিরিয়ানিতে যথেষ্ট পরিমাণে কোয়ালিটি কিন্তু মেনটেন করছে, দেখেই বোঝা যাচ্ছে। খেয়ে কতটা বোঝা যায় সেটাই দেখার বিষয়। আর এখানে রয়েছে কিন্তু চিকেন চাপ, যেটার দাম কিন্তু মাত্র ষাট টাকা। আর উপরে কিন্তু আমুল ফেস ক্রিম, কেশর ছড়ানো আছে, আর বেশ সুন্দর লাগছে কিন্তু। চলো এবার একটু ট্রাই করি। প্রথমে বিরিয়ানিটাই আসি। এই দেখো যথেষ্ট সফট কিন্তু এখানকার আলু, এই দেখো যথেষ্ট সুন্দর খেতে। আর চিকেনটা কিন্তু যথেষ্ট সফট, মুখে দিলে একদম ব্লাইন্ড, মানে পুরো মিশে যাচ্ছে। এই রয়েছে আলু, আলুটাও কিন্তু যথেষ্ট বয়েলড। এই দেখো বেশ সুন্দর খেতে। আশি টাকায় মনেই হচ্ছে না যে এত সুন্দর বিরিয়ানি শহর কলকাতার বুকে আর কোথাও পাওয়া যাবে। একবার এসে ট্রাই করো। একদম নতুন দোকান, হয়তো গড়িয়ার লোকেদের কাছেও এখনো অজানা, তো অবশ্যই তোমরা আসো, ট্রাই করো। আর এখানে রয়েছে কিন্তু চিকেন চাপ, এই দেখো চিকেন চাপের সাইজটাও কিন্তু যথেষ্ট বড়, ষাট টাকা অনুযায়ী। এই দেখো জাস্ট অসাধারণ ভাই, সুন্দর একটা ফ্লেভার, অনেকটা দাদা বৌদি ডিবাপির চিকেন চাপের মতো। ডিবাপির চিকেন চাপ কিছুদিন আগে খেলাম, কিন্তু এরকমই স্বাদ ছিল, নো ডাউট কিন্তু খুবই ভালো। দাদা একটু শোনো, বলছি নতুন দোকান খুলছে বলে কি এত কমে দিচ্ছ নাকি পরবর্তীকালে আরো বাড়িয়ে দেবে দাম?
না না, সেম থাকবে। হয়তো দেখো এখন তো সব কিছু কেনাকাটা হচ্ছে, এ হচ্ছে, জিনিসপত্রের তো দাম বাড়ছে, তো এদার সেদার করে দু পাঁচ টাকা হয়তো যদি বাড়ানো যেতে পারে, যদি সেল হয় তো সেরকম, না হয়
একদমই তাই, মানে সেল বাড়লে কিন্তু দামটা বাড়বে, দাদা এটাই বলতে চাইছো কি?
সেল বাড়লে যে দাম বাড়বে সেরকম কিছু না।
আচ্ছা আচ্ছা, তো বেশ কিন্তু আশি টাকা অনুযায়ী যথেষ্ট কোয়ালিটি মেনটেন করছে, বেশ সুন্দর খেতে কিন্তু। কোয়ালিটি এতটা আশি টাকা মেনটেন হয় আদেও?
হ্যাঁ, হয়ে যায়। তো যদি পঞ্চাশ থেকে আমি যদি একশো প্লেট যদি বিরিয়ানি কাটা হয় তো আশি টাকা কেন, আমি ষাট টাকা বিরিয়ানিও দিতে পারবো।
বেশ সুন্দর, মানে সেলের উপরে লাভটা রাখবে এরকমই কথাবার্তায় বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো অবশ্যই আসো, ট্রাই করো, সুন্দর খেতে কিন্তু এই চিকেন বিরিয়ানি। যদি তুমি ডিম আর স্যালাড ছাড়া আর বাদ দিয়ে আর চিকেন চাপ দিয়ে নাও তাহলে এটা আশি টাকা আর এটা ষাট টাকা, মানে একশো তিরিশ টাকায় একটা কম্বো হয়ে যাচ্ছে। বেশ সুন্দর কিন্তু, একজনের জন্য এনাফ। আর বসে খেলে রাইস তো আনলিমিটেড দিচ্ছই একদম।
অবশ্যই।
তো চলে আসো,
আর কেউ যদি পাঁচ প্লেট বিরিয়ানি নেয় সে এক প্লেট বিরিয়ানি ফ্রিও পাবে, সাথে কোল্ড ড্রিঙ্ক ফ্রি পাবে।
মানে একটা অফার চলছে, পাঁচ প্লেট বিরিয়ানি নিলে এক প্লেট বিরিয়ানি ফ্রি।
অবশ্যই।
আচ্ছা বেশ সুন্দর কিন্তু অফারটা, অবশ্যই আসো ভিজিট করো। আর লোকেশনটা আমি খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দাদা তোমাদের এখানে অফার চলছে নাকি কিছু?
হ্যাঁ, অফার চলছে। অফার হচ্ছে পাঁচ প্লেট বিরিয়ানি কিনলে তো এক প্লেট ফ্রি থাকবে, সাথে একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রি।
মানে পাঁচ প্লেট বিরিয়ানি কিনলে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি আর এক প্লেট বিরিয়ানি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ চিকেন বিরিয়ানি।
আলু বিরিয়ানি না ওটা চিকেন বিরিয়ানি? চিকেন বিরিয়ানি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাঁচ প্লেট বিরিয়ানি কিনলে।
তো যা যা আইটেম থাকে, যা যা চিকেন বলো, এগ বলো, যা কিছু থাকে সব সব কিছু থাকবে।
আর আর এখন কি মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
মাটনটা এই মুহূর্তে অফ আছে, মাটন হয়ে যাবে দু চার দিনের মধ্যে চালু করে দেবো, সরস্বতী পুজোর দিন থেকে চালু।
মাটন মাটনের দাম কত রাখছো?
মাটনের দাম আছে একশো ষাট টাকা আছে, একশো আশি টাকা আছে।
আচ্ছা, মানে স্যালাড আর ডিমের ফারাকটা এখানেও আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে গড়িয়া স্টেশন থেকে অবন্তিপুর মোড় আর গণেশ অটোমোবাইল শোরুমের একদম পাশে।
আমি একবার বলে দিই, এই যে সোনারপুর থেকে আসলে সোনারপুর থেকে পাঁচপোতা ঢালাই ব্রিজ, তার ঠিক সামনে কিন্তু এই দোকানটা বিরিয়ানি রেস্টুরেন্ট। আর এখানে হচ্ছে এপার দিয়ে আসলে কিন্তু গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে মাত্র ধরো পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স, তার এখানে কিন্তু হচ্ছে এই বিরিয়ানি রেস্টুরেন্ট। তো অনেক কম দামে রিজনেবল প্রাইসে অনেক ভালো রকমের ফুড এটা কিন্তু প্রোভাইড করছে। অবশ্যই আসো, ট্রাই করো, আশা করি ভালো লাগবে আমার মতন তোমাদেরও। তো অবশ্যই একবার ট্রাই করতে পারো।